51 টাকা দিয়ে সাহায্য করেছে।
Patna recording Rajkot, Patna recording Rajkot, Patna recording Rajkot.
অলোক মালিক তিনলোক বাবা ঘন্টেশ্বরের বিবাহ উপলক্ষে বাজি পড়ানোর জন্য 50 টাকা দিয়ে সাহায্য করেছে। সুতরাং বাবা ঘন্টেশ্বর দেবের বিবাহ উপলক্ষে বাজি পড়ানোর জন্য 100 টাকা দিয়ে সাহায্য করেছে। তুলসী ধারা সুবলপুর বাবা ঘন্টেশ্বর দেবের বিবাহ উপলক্ষে বাজি পড়ানোর জন্য 20 টাকা দিয়ে সাহায্য করেছে। পলাশ দাস, সন্ন্যাসী পলাশ দাস, তুমি যেখানেই থাকো তোমাকে তোমার সন্ন্যাসী ভাই খোঁজাখুঁজি করছে, তুমি বিশালক্ষী মায়ের মন্দিরের সামনে এসে উপস্থিত হও। মুকেশ লোলের বাড়ি রামনগর বাবা ঘন্টেশ্বর দেবের বিবাহ উপলক্ষে বাজি পড়ানোর জন্য 50 টাকা দিয়ে সাহায্য করেছে। রিপোর্ট কুন্ডু, তোমাকে তোমার বাড়ির লোক খোঁজাখুঁজি করছে, তুমি বিশালক্ষী মায়ের মন্দিরের সামনে এসে তোমার বাড়ির লোকের সাথে দেখা করো।
করে একটা একটা সাইকেল।
স্বর্গীয় সত্য হোজার সপরিবারে তাদের বাবা ঘন্টেস্বর মন্দিরের বিবাহ বার্ষিকী উপলক্ষে বাজি পড়ানোর জন্য 500 টাকা দান করেছে। অনুষ্ঠান বাড়ি গৌরাঙ্গপুর বাবা ঘন্টেস্বর দেবের বিবাহ বার্ষিকী উপলক্ষে বাজি পড়ানোর জন্য 50 টাকা দান করেছে। মধু সামন্ত বাড়ি মালঞ্চ বাবা ঘন্টেস্বর দেবের বিবাহ বার্ষিকী উপলক্ষে বাজি পড়ানোর জন্য 41 টাকা দান করেছে। স্বর্গীয় সত্যরতন সব পরিবারে বাবা ঘন্টেস্বর দেবের বিবাহ বার্ষিকী উপলক্ষে বাজি পড়ানোর জন্য 5 টাকা দান করেছে।
আজকে এই যে একটা উৎসব চলছে ঘন্টেস্বর মন্দিরে, কি বলবেন আজকে উৎসব নিয়ে?
আজকে বাবা ঘন্টেশ্বরের নীলের বার, সেই এবছর এখানে গাজনের বহুত উৎসব। এখানে রাত্রিরে আজকে বানফোড়া হচ্ছে, সেই বানফোড়া উপলক্ষে অনুষ্ঠান। আর এখানে বাবার বিয়ের বাজি পোড়ানোর জন্য মানুষ সাহায্য করছে, সাহায্যের পয়সা নেওয়া হচ্ছে।
কিরকম ভিড় হয়েছে বলে মনে হচ্ছে?
অগন্তি মানুষের ভিড় আছে।
বাড়ি কলকাতা বাবা
গতবার তুলনায় কি এবারে বেশি ভিড় বলে মনে
গত
ঘন্টেশ্বর দেবের
হচ্ছে?
বছর তুলনায় এবছর অনেক ভিড় বেশি।
যাত্রীদের উদ্দেশ্যে কি বলবেন?
যাত্রীদের শুধু বলবো সুস্থভাবে আসুক, তারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুক, তারা সুষ্ঠুভাবে পরিচালনা হোক।
আর আগামী দিন কখন উৎসব পালন হবে? আগামী দিনে যে কর্মসূচি,
আগামী দিনে জলঝাপ আছে, যেটা বাবা ঘন্টেশ্বরের পুকুরে 12:30 থেকে 1টার মধ্যে জলঝাপ হবে। সালে বড় আছে, সালে একটা 5টা গাছের উপর একটি সন্ন্যাসীকে শুয়ে বাবা ঝাঁপ পুকুর থেকে বাবার মন্দির পর্যন্ত নিয়ে আসা হয়।
এটা কি 51 পীঠের মধ্যে এক পীঠ?
এখানে 51 পিঠের মধ্যে এক পিঠ।
কি কি ঠাকুর আছে এখানে?
এখানে বাবা ঘন্টেশ্বর আছে, মা রত্নাবলী আছে, বিশালক্ষী আছে, অন্নপূর্ণা আছে, মা দুর্গা আছে, ষষ্ঠী ঠাকুর আছে।
আজকে এখন কি কি উৎসব হচ্ছে এখানে?
এখানে উৎসব হচ্ছে আজকে নীলেবার উপরে যে বাবার রাত্রিতে বান ফোড়া অনুষ্ঠান চলছে।
আপনার নাম?
আমার নাম পল্টু পাত্র।
এই মুহূর্তে দেখলেন যে ঘন্টেস্বর মন্দির যে শিব মন্দির রয়েছে, সেই শিব মন্দিরেতে মানুষের অগণিত ভিড় এবং এখানে যারা কর্মকর্তা রয়েছে তারা কিন্তু জানাচ্ছেন এখানে আজকে এবং আগামীকাল যে ঘন্টেস্বর মন্দিরে যে উৎসব হবে সেই উৎসবকে কেন্দ্র করে কিন্তু আজকে খানাকুলে কিন্তু মানুষের একদম ঢল নেমেছে, যেখানে দূর দূরান্ত থেকেও কিন্তু সাধারণ মানুষ হচ্ছে এসেছে।
ভক্তি ভারী বাড়ি রামনগর। আপনি যেখানেই থাকুন না কেন, বিশালক্ষী মায়ের মন্দিরের সামনে উপস্থিত হন। ভক্তি ভারী প্রসেনজিৎ পাল, প্রসেনজিৎ পাল বাড়ি হালার, প্রসেনজিৎ পাল বাড়ি হালার। আপনি যেখানে
আপনারা দেখলেন সরাসরি নিউজ অগ্নির পর্দায় যেখানে ঘন্টেস্বর মন্দির অর্থাৎ 51 পীঠের মধ্যে এক পীঠ, সেই এক পীঠে এই মুহূর্তে চলছে ভক্তদের ঢল এবং যেখানে সাধারণ মানুষরা কিন্তু অগণিত ভিড় করছে। আমরা দেখাচ্ছি সরাসরি নিউজ অগ্নির পর্দায়।
কবে যাবে? কবে যাবে? কথা বলো, কথা বলছি, তোমরা এখানে দুজনে কথা বলো।